রাজ্যে নবম আপনার মেয়ে, উম, কি বলবেন, মানে যখন প্রথম শুনতে পেলেন কি বলবেন?
হ্যাঁ। প্রথম শুনতে পেলাম যখন, তখন খুশিতে সত্যি কথা বলতে কান্নাই চলে আসছিল, মেয়েও কান্না করতেছিল, এই আর কি। কিন্তু খুবই খুশি সত্যি কথা বলতে।
রাজ্যে নবম হবে এটা আশা করেছিলেন?
না, রাজ্যে নবম হবে মানে আশা করি নাই, আবার মিথ্যে কথা বলবো না, একটু আশা ছিল। কারণ বলতো তো পরীক্ষাটা কেমন হলো কি ব্যাপার, ওইটা একটা আইডিয়া ছিল। তবুও লাখের একটা ব্যাপার থাকে, এটাকে খুব মানতাম যে যদি হয় হবে, এই আর কি।
আহ, আপনারা কিভাবে ওর পেছনে খাটতেন এবং কিভাবে
কিন্তু ওর নিজেরটা নিজেই পড়াশোনা ঠিকভাবে করে নিত, তবুও মা তো এই আর কি, পাশে থাকতাম।
আহ, কিভাবে ওর বড় হয়ে ওঠা এবং ছোটবেলা থেকে মানে আপনারা আহ, কিভাবে ইয়ে করলেন আর কি?
ছোটবেলা থেকে বড় হয়ে থাকা মানে একদম সাধারণ একটা জীবনযাপন ছোট থেকে যেভাবে করা হয়, সেমন কোনো ফ্যাসিলিটি আমরা দিইনি। মানে সবাই যেরকম মিডিয়াম ইসেতে যেরকম হয় সেরকম।
আহ, এমনি আহ, কি করতেন আহ, মানে ওর আহ, অন্বেষার বাবা এবং আপনি কি করেন?
ওর বাবা গ্রোসারি আইটেমের দোকান, আর আমি তো হাউস ওয়াইফ।
আচ্ছা। আচ্ছা,
মানে একেবারেই মধ্যবিত্ত পরিবার।
একেবারেই।
মানে বাড়তি কোনো ওর জন্য ফ্যাসিলিটি ছিল না। মানে একদম সাধারণ বাচ্চারা যেভাবে বেড়ে ওঠে সেভাবেই।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এরা যে এরকম পারবে না সেমন না, আমার মেয়েই বলতো আমাকে ওইভাবে লাগবে না মা, অত টিচারের দরকার নেই, আমি নিজে পারবো। নোট টোটগুলো ও নিজে করতেও ভালোবাসতো আর কি, এই আর কি।
হ্যাঁ, আপনার কি নাম?
নিপা দত্ত।